বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ করা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত আজকের এই ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি পূর্ব সমাবেশের অতিথিবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, ওলামা দলের নেতৃবৃন্দ, যুবদল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সকল ইউনিটের নেতৃবৃন্দ, প্রথমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল Barguna জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আমরা রাস্তায় বের হয়েছি, ঠিক না? কত বছর পরে? সতেরো বছর পরে। আমরা এর আগে বের হতে পারতাম না, আজকে আমরা বের হয়েছি। আজকে আমাদের কোনো পুলিশের বাধা নেই, আমরা এখন মুক্ত, ঠিক কিনা? আমরা মুক্ত, সব জায়গায় আমরা বিচরণ করতে পারবো ইনশাআল্লাহ। এর আগে কোন ইউনিয়নে কোন ওয়ার্ডে আজকে সভা সমাবেশ করতে পারতাম না, মৎস্যজীবী দলকে নিয়ে কথা বলতে পারতাম না। সেখানে আওয়ামী লীগের প্রতাপতা ছিল, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী ছিল, সেখানে গেলেই তারা ধাক্কাধাক্কি শুরু করে দিত। আজকের সাথে তা থেকে আমরা মুক্ত হয়েছি। আজকের এই মুক্ত বাণী আমরা সব জায়গায় কাজ করতে পারবো, সব জায়গায় বিচরণ করবো ইনশাল্লাহ। সকল ইউনিটে, সকল ইউনিয়নের ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের কমিটি হবে। আবার পুনরায় আগে যে কমিটি ছিল সেই কমিটিগুলো বিলুপ্ত করে আবার নূতনভাবে সব কমিটিগুলো হবে এবং সকল নেতৃত্ব নূতন নূতন নেতৃত্ব বেরিয়ে আসবে। আগে যে নেতৃত্ব আছে তারাও থাকবে এবং নূতন কিছু নেতৃত্ব আমরা তৈরি করবো ইনশাল্লাহ। আগামী দিনে আজকের যে প্রতিষ্ঠা বার্ষিকী যারা উপস্থিত হয়েছে, আগামী দিনে চতুর্থ গুণ সদস্য নিয়ে আমরা এই রাজপথে মিছিল করবো, সমাবেশ করবো ইনশাল্লাহ। আপনারা তো রাজি আছেন? সকলে রাজি থাকেন এবং সকল সকলে সকল ওয়ার্ডের যারা যারা আমাদের নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে শক্তিশালী সংগঠন তৈরি করতে হবে। এই হলো আসল কথা। সামনে আমাদের নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনাদের কাজ করতে হবে। কাজ করতে হবে এজন্যই যেহেতু বিএনপিকে বিএনপিকে জয়ী করতে হবে, বিএনপি ধানের শীষকে জয়ী করতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জয়ী করতে হবে, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে নির্বাচনের মাধ্যমে। আজকে আমরা প্রত্যেকটা যারা আমরা এখানে এসেছি সকলে মিলে, সকল যে যেখান থেকে এসেছি সকলে ধানের শীষের পক্ষে কাজ করবো, সকলে ঐক্যবদ্ধভাবে বিএনপি, যুবদল, ছাত্রদল সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করবো। কোনো মারামারি হানাহানি আমাদের মধ্যে থাকবে না। আমরা সুন্দরভাবে আমরা সুন্দরভাবে কাজ করবো, এই আশীর্বাদ আমরা ব্যক্ত করছি। আজকের এই সভা থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকের জানেন আপনারা চিকিৎসাধীন অবস্থায় আছেন, লন্ডনে বসবাস করছেন, লন্ডনে আছেন চিকিৎসা অবস্থায়।